দারুণ সুন্দর একটি লোভনীয় রেসিপি। এই রেসিপিটা দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগবে। আর এত সুন্দর হয়েছে রেসিপিটা, একবার বানিয়ে দেখবেন বাড়িতে ট্রাই করে, এত সুন্দর হয় খেতে এটা ইলিশ মাছ এবং ওল দিয়ে। কিভাবে বানিয়েছি দেখব। আমার চ্যানেলে যারা নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, ইউটিউব চ্যানেলে আছে আইবি কিচেন। প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের রেসিপি আমি শুরু করতে চলেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুনত্ব আছে রেসিপিতে, চলুন রেসিপিতে চলে যাই। দেখতে পাচ্ছেন এখানে ওল নিয়েছি, আর ওলগুলো একটু লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডিমওয়ালা তিন পিস ইলিশ মাছ, দুটো পিস নিয়েছি আর একটা লেজের অংশ নিয়েছি। তো এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব, একটু হাত দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নেব। আর এটা মাখিয়ে নেওয়ার পরে এটা কিন্তু হালকা করে একটু ভেজেও নিতে হবে। তো আমার হলুদটা মাখানো হয়ে গেছে এবং লবণটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছ এবং ওলগুলো আমি খুব সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে কিন্তু এটা ভেজে নেব। ভেজে নিয়ে এটা রান্না করব। দেখতেই পাচ্ছেন ডুবো ডুবো তেলেই কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর এই তেলেই আমার রান্নাটাও হয়ে যাবে। একটু উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে, ওলগুলো একটু লাল লাল করে নিতে হবে ওপর পিঠটা, তাহলে ভালো লাগবে। আর মাছগুলো ভালো করে ভেজে নেব। তো এখন উল্টে পাল্টে এগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে ভেজে নেব। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে, আর লাইক করবেন, একটু শেয়ার করবেন, প্রত্যেকের কাছে আবেদন রইল। তো আমার ভাজা হয়ে গেছে, একটা থালার উপরে আমি আবারও তুলে নিলাম। এখন যে তেলটা আছে সেই তেলের ওপরেই কিন্তু আমি একটু ফোড়ন দিয়ে দেব কালো জিরে। এরপরে আমি বাটা মশলা, আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন একসঙ্গে মিক্সড করে বেটে নিয়েছি, আর সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি সর্ষে বাটা, সেটাকে ছেঁকে নিয়েছি, তাহলে সর্ষের যে রসটা সেটা খুব ভালো পাওয়া যায়। বাটার পরে এটা ছেঁকে নিতে হবে। স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, পাঁচমিশালি একটু মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটা কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিলে ভালো লাগবে। তেল ছাড়া ছাড়া হয়ে আসছে যখন, তখন কিন্তু আমি ভেজে রাখা ওলগুলো আগে দিয়ে দেব। প্রথমে ওলগুলো দিয়ে দিতে হবে, কারণ ওলগুলো তো সেদ্ধ হয়নি, ওই জন্য একটু দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো সব ওলগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন একটু উল্টে পাল্টে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু এতে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি, ভাগীরথী দুধ নিয়েছি আমি। আপনারা চাইলে পাউডার দুধ বা গরুর দুধও নিতে পারেন। আমি এখানে ভাগীরথী দুধ নিয়েছি। দিয়ে দিলাম দুধটা। দিয়ে কিন্তু এখন ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে। মশলার তেল ছাড়া ছাড়া হয়ে গেলে তবেই কিন্তু আমি জল দেব। তো যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু এটা আমি এখন কষাতে থাকব। দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, কত সুন্দর মশলার সঙ্গে দুধের সঙ্গে খুব সুন্দরভাবে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। তবেই আমি জলটা দিয়ে দিলাম। এখন জল দিয়ে একটুখানি নেড়ে নেব, তলাতে যাতে লেগে না যায়, যেহেতু দুধ দেওয়া আছে। তো নেড়ে নেওয়ার পরে এখন মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। ওল যতক্ষণ না সেদ্ধ হয় তিন ভাগ মতো ততক্ষণ কিন্তু মাছ দেওয়া যাবে না। তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরপরে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এটা কিন্তু একটা বাটিতে আমি নিয়ে নেব। গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর ঝোলটা তো দারুণ স্বাদের, মানে এত সুন্দর টেস্টি ভাবা যায় না। এক।